নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আবার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল বলতে এখন বাজছে ভোর 5টা। ঘুম থেকে উঠে সোজা চলে এলাম কলপারে ব্রাশ করব বলে। তারপরে দেখি দুটো আম পড়ে আছে, তো আম দুটোকে আবার কুড়িয়ে নিলাম। গাছ থেকে আম পড়লে সেই আম কুড়িয়ে আনতে বেশ ভালোই লাগে, তাই না? মোবাইলে অ্যালার্ম দেওয়া ছিল 5টার সময়। তো 5টার সময় অ্যালার্ম বাজতে না বাজতেই কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছি। কেন বলো তো? কারণ আমি যদি মনে করতাম থাক আর 5 মিনিট ঘুমাই তারপরে উঠবো, ওই 5 মিনিট ঘুমাবো বলে যদি শুয়ে পড়তাম তাহলে যে কখন ঘুম থেকে উঠতাম তার ঠিক নেই। তো সেই কারণেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। অ্যালার্ম মানে বাজতে বাজতেই উঠে পড়েছি। হ্যাঁ, একটু আলসি লাগছিল, কিন্তু কিছু করার নেই, যদি শুয়ে পড়তাম তাহলে আর উঠতে পারতাম না। তো আমি ভাবছিলাম যে আজকে তো সকালে প্রথম স্কুল হচ্ছে আমার ছেলের, তো ও উঠতে পারবে কি না, আদৌ উঠবে কি না বা কান্নাকাটি করবে কি না, এরকম অনেক চিন্তাভাবনা মাথায় ঘুরে বেড়াচ্ছিল। তো যাই হোক, ছেলেকে কিন্তু একবার ডাকতেই ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তারপর ওকে বাইরে ব্রাশটা দিয়ে আসলাম ব্রাশ করার জন্য। আর এইদিকে আমি বাসি বিছানাটা তুলে নিলাম আর ওর বই খাতাগুলো গুছিয়ে রাখলাম। তো ব্রাশ করে মুখ টুক ধুয়ে এলো, এবার ওকে রেডি করে দিচ্ছি। তার আগে তো আমি রেডি হয়ে গেছি। এখন একটু চা করব, চা করে ছেলেকে দিব চা খেতে, আর আমি একটু খাবো, খেয়ে বেরোবো। ছেলের স্কুলে ক্লাস শুরু হবে 6টা 10 থেকে, কিন্তু 6টার মধ্যে পৌঁছাতে বলেছে। তো 6টার মধ্যে পৌঁছাতে গেলে আমাকে তো বাড়ি থেকে মোটামুটি 5টা 55 তো বেরোতে হবে, কারণ আমার যেতে ওই 5 মিনিট মতন সময় লাগে। তো এদিকে দেখলাম একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, 5:30টার মধ্যে নিজে ফ্রেশ হয়ে গিয়েছি, এমনকি ছেলেকেও ফ্রেশ ট্রেশ করে ওকে ড্রেস পরিয়ে রেডি করে নিয়েছি। তো চা খাওয়া হয়ে গেল, হাতে দেখলাম একটু সময় আছে। আর পাশের গাছগুলোতে দেখছি অনেকগুলো ফুল ফুটে আছে, তাই এবার একটা ক্যারি ব্যাগ হাতে করে নিয়ে গিয়ে ফুলগুলো তুলে নিয়ে আসলাম। একটু ভোর ভোর উঠেছি বলে দেখো কতগুলো ফুলও পেয়েছি। আর আজকে না অনেকগুলো হুনু জানো তো বাড়ির পাশে বসেছিল, একা একা ফুল তুলতে যেতে খুব ভয় লাগছিল। তো আমি আবার ভোলুকে ডাকলাম, ভোলুকে ডাকলাম দেখে পচি, চিকু, ফুটবল কোথায় যে ছিল ওরা সবাই চলে এলো। তো ওরা থাকাতে না বেশ একটু সাহসী পেলাম। তো ওরা যে এসেছে ওদেরকে দেখে না হুনুগুলো সব পালিয়ে গেল। তারপরে এই যে এক ক্যারি ব্যাগ ফুল তুলে এখন ঘরের মধ্যে যাচ্ছি ফুলগুলো রাখতে। তো আজকে আমি আমার ছেলেকে দিয়েছি ভিডিও করতে, তো ও ভিডিও করছে, দেখো ক্যামেরাটাকে একেবারে হিলিয়ে চলে যাচ্ছে। তারপরে গেলাম স্কুলে, স্কুলে গিয়ে দেখি রাস্তাতে একটা লোক নেই। এত ভোরবেলায় কী করেই বা লোক থাকবে বলো? আর এই রাস্তাতে একটু পরেই দেখবা এত গ্যাঞ্জাম হবে যে মানে গাড়ি রাখার তখন জায়গাই পায় না। রাস্তায় কটা পায়রা চড়ছিল আর আমরা দুই বান্ধবী দাঁড়িয়েছিলাম, আমি ছিলাম আর সুদীপ্তা ছিল। বুলটি আসেনি, কারণ বুলটির হাজব্যান্ড দিয়ে গিয়েছিল বুলটির ছেলেকে। তো স্কুল থেকে এসে গাড়িটাকে ওই যে পাশের বাড়ির ওই ফাঁকা জায়গাটায় রেখেছি। জায়গাটা পরিষ্কার করাতে ভালোই হয়েছে, এখন আমাকে আর রাস্তার ওপরে কিন্তু গাড়ি রাখতে হয় না, ওখানে গাড়িটা রাখি।
আর তারপরে এসে এই যে যা বাসি কাজ ছিল সকালকার সব কাজগুলো কিন্তু করে নিলাম। চৌকাঠ গেটে জানো তো সকালবেলায় জল দিতে ভুলেই গিয়েছিলাম, মানে স্কুল যাব বলে মাথাতে এত তাড়াহুড়ো ছিল যে গেটে জলটা দিব বলে খেয়ালই ছিল না। তো যাই হোক, এখন ওই 6:30 মতন বাজছে, তো গেটে জল দিয়ে আসলাম, ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে গুছিয়ে মুছে নিলাম। তারপরে এখন এলাম ছাদে, ছাদটাকেও ঝাড় দিয়ে নিলাম, কারণ আমি প্রতিদিন ছাদ ঝাড় দিই, উঠোন তো আর নেই যে উঠোন ঝাড় দিব, তো ছাদটাকেই আমি যেহেতু উঠোনের মতন ব্যবহার করি, তো সেই কারণে ছাদটাকে প্রতিদিন কিন্তু সকালবেলা আমি ঝাড় দিই। তো এখন যাচ্ছি ঠাকুর ঘরে, বাসনগুলো তো কালকে রাতের বেলাতে সন্ধ্যা দেওয়ার সময় বের করে রেখেছিলাম, তো বাসনগুলোকে নিয়ে এসে এই যে এখন বাসনগুলোকেও ধুয়ে নিলাম। এখন কতগুলো জামা কাপড় আছে জানো তো, সেগুলো সার্ফে ভিজাবো। ছেলের স্কুল হচ্ছে 6টা 10 থেকে 8টা 20 পর্যন্ত। তো এখন বাজছে 8টা, 8টার সময় রেডি হয়ে আবার বেরিয়ে যাচ্ছি। জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, এসে কাচবো। তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার করছে আর ঠান্ডাও লাগছে, যেহেতু প্রচণ্ড বাতাস বইছে, তো সোয়েটার পরে রাস্তায় বেরোলে লোকে হাসবে, সেই কারণে আবার না জ্যাকেটটাকে পরে নিলাম। আর আমাদের এদিকে ঠান্ডাটা একটু বেশি লাগে, তার কারণ বাগানের দিকে বাড়ি তো বাতাস বয়, সেই কারণে একটু বাতাসে ঠান্ডা লাগে। তো সেই কারণে জিন্সের জ্যাকেটটা পরে তারপরে বেরোলাম। আর গাড়ি চালাতেও আজকে ঠান্ডা লাগছিল। তো 8টার সময় বেরোনোর কারণ হচ্ছে এই যে একটু সবজি বাজার করব বলে। আজকে যেহেতু মঙ্গলচণ্ডী পুজো আছে, তো সেই কারণে দেখো কতগুলো সবজি বাজার করে নিয়ে এসেছি। আজকে ভাবছি একটু পাঁচ তরকারি করব, তো সেই কারণে পাঁচ তরকারির বাজার করে নিয়ে আসলাম। তারপরে এই যে স্নান টান করে এলাম ছাদে এখন জামা কাপড়গুলো মেলতে। তো আজকে না একটু বউ সাজতে ইচ্ছে করলো, তো সেই কারণে দেখো শাড়ি পরেছি। মাঝে মাঝে জানো তো একটু শাড়ি টাড়ি পরে না একটু বউ বউ সাজতে বেশ ভালোই লাগে আমার। আমার যখন বিয়ে হয়েছিল তখন তো আমি শাড়ি পরতাম না, চুড়িদার পরতাম না, নাইটি পরতাম। আর আমার যেই বিয়ের আগেকার চুড়িদারগুলো ছিল জানো তো, সেই চুড়িদারগুলো না আমি আমার বোনদেরকে দিয়ে দিয়েছিলাম। মানে আগে ভাবতাম বিয়ে হয়ে গেছে মানে আমাকে এখন শাড়ি পরতে হবে, শাড়ি ছাড়া কিছু পরা যাবে না। আর এখন বাবা শাড়িই পরি না, শাড়ি ছাড়া যেন সব কিছুই পরি। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই বদলায়, তাই মানুষের রুচি বলো, ড্রেস পোশাক বলো, সব কিছুই চেঞ্জ হয়। তো আমারও যাই হোক একটু চেঞ্জ হয়েছে, তবে নিজেকে পরিবর্তন করলেও না অতটা পরিবর্তন করতে পারিনি, একটু সামান্য করেছি। যতটা না করলে মানে সমাজে চলা যাবে না আর কি, ততটাই করেছি। যাই হোক, আজকে তো মঙ্গলচণ্ডী পুজো, তো সেই কারণে দেখো একটু আলপনা দিচ্ছি বাড়িতে। আর পুজো পার্বণের দিন যদি বাড়িতে একটু আলপনা না পড়ে তাহলে কেমন লাগে, তাই না? তো সেই কারণে একটু আলপনা দিচ্ছি। আর আমি ছাদে বসে বসে আলপনা দিচ্ছিলাম, আর ওই যে লালমণি, ও না একটা ফুল গাছ নিয়ে টানা হেঁচড়া করছিল, মানে ফুল গাছটা ছিঁড়ে দেবে এরকম করছিল, তাই ওকে আবার একটু বকছিলাম।
তো ওপরে দিয়ে আসলাম, ঠাকুর ঘরে আলপনা দিয়ে আসলাম। এখন এই যে ঘরে দিতে বসেছি। তবে আলপনা এখন দিলেও না পুজোটা কিন্তু এখন দিব না, কারণ পুজোর জন্য আমার ফল লাগবে, মিষ্টি লাগবে, তো সেটা তো আমি এখনও আনতে পারিনি। তো ওটা তো আমাকে গিয়ে আনতে হবে বাইরে থেকে। তো ভাবছি কালেকশন করতে যাব, তখন কিন্তু একেবারে ঠাকুরের জন্য ফল মিষ্টি কিনে নিয়ে আসবো, তারপরে পুজোটা দিব। তো অতক্ষণ বেকার বেকার বসে থেকে লাভ কি, তাই ঠাকুর ঘরের কাজগুলো কিছুটা আগিয়ে রাখলাম। আর এদিকে দেখো লুচি করব বলে ময়দা মেখে রাখলাম, আর হচ্ছে পাঁচ তরকারি করব বলে সবজিগুলো সব কেটে রাখলাম। এখন না রান্না করতে পারবো আমি, না আমি পুজো দিতে পারবো, কারণ পুজো দেওয়ার জন্য ঠাকুর ঘরের মানে ফল মিষ্টি কিচ্ছু নেই। আর এদিকে মানে রান্না করতে গেলেও আমি কিন্তু 11টার মধ্যে রান্না কমপ্লিট করতে পারবো না, তাই কিছুটা কাজ আগিয়ে রাখলাম। তো এদিকে যা সবজি আমার লাগতো সেই সব সবজিগুলো কিন্তু আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি, বাদ বাকিগুলো ক্যারি ব্যাগে করে ভরে এখন ফ্রিজে ভরে দেবো। তো এই যে কুটনাগুলো এখন তুলে বাইরে ফেলে দিয়ে আসবো। জানো তো আমি না কিছুদিন ধরে ওই গরুটাকে না খুঁজেই পাচ্ছি না, যে গরুটা আগে আমার কাছে আসতো, আমি ওকে খেতে দিতাম। তোমরা এর আগের ভিডিওতে হয়তো দেখেছো বা মনে আছে কিনা জানি না, একটা কালো রঙের গরু প্রতিদিন আমাদের বাড়িতে আসতো, ওকে আমি এটা ওটা সেটা খেতে দিতাম, তারপরে এই যে কুটনোগুলো খেতে দিতাম। কিন্তু অনেক দিন হলো ওকে দেখতে পাই না, প্রায় 1-1.5 মাস হয়ে গেল ওকে দেখতেই পাই না। ওর জন্য মনটা না খুব খারাপ করে যে কোথায় গেল, বলা যায় না। এখন কত রকমের মানুষ আছে, ধরে পেরে হয়তো বিক্রিও করে দিল কোথাও হয়তো। যাই হোক, এদিকে কালেকশন করতে গিয়েছিলাম, কালেকশন করে আসার পথে এই যে ঠাকুরের জন্য কলা, তারপরে মিষ্টি সব কিনে নিয়ে এসেছিলাম। আর আজকে তো হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো, তো মঙ্গলচণ্ডী পুজোতে মানে ছোলার ডাল লাগে, তো সেই কারণে সকালবেলাতে কিন্তু ছোলার ডালটা আমি ভিজিয়েও রেখেছিলাম। তো এখন পুজোটাও দিয়ে নিলাম, পুজো দিয়ে এখন যাব রান্না করতে। তো দেখো আজকে কত ফুল পেয়েছি, যেহেতু আজকে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। লাল রঙের জবা পেয়েছি, তারপরে গোলাপি রঙের জবা পেয়েছি, আর সাদা ফুল তো পেয়েছি। তো ঠাকুরকে পুজোটাও দেওয়া হয়ে গেল, এখন শুধু রান্নাটা করতে পারলে একটু রেস্ট পাবো। সেই ভোর 5টায় উঠেছি গো। তো যাই হোক, আজকে রান্না করছি তোমার পাঁচ তরকারি। তো পাঁচ তরকারিটা আজকে একটু অন্যরকমভাবে করলাম। প্রতিদিন কিন্তু পাঁচ তরকারি আমি ওই ভেজে ভেজে করি। আর কি বলো তো, সবজিগুলো ভেজে যদি পাঁচ তরকারি করা হয় তাহলে সেই পাঁচ তরকারিটা দিয়ে ভাত কিংবা খিচুড়ি খেতে ভালো লাগে। আর রুটি, পরোটা, লুচি এসবের জন্য যদি পাঁচ তরকারি করতে হয় তাহলে কিন্তু আমি সব সবজিগুলো এই যে একবারে ভেজে তারপরে রান্না করি। আমার না ওই লুচি দিয়ে খাওয়ার জন্য যে পাঁচ তরকারিটা হয় সেটা মানে ভেজে ভেজে করলে না ভালো লাগে না, কেমন যেন ওটা ছাড়া ছাড়া লাগে। হ্যাঁ, আর এইভাবে করলে না একটু গামাখা গামাখা হয়, লুচি বা পরোটা দিয়ে খেতে ভালোই লাগে। তো আজকে পাঁচ তরকারিটা একটু অন্যরকমভাবে করেছি, মানে প্রথমে একটু তেল দিয়ে তাতে একটু পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে সব সবজিগুলোকে একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে তাতে আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা আর সামান্য একটু সর্ষে বাটা দিয়েছিলাম।
তারপরে তাতে একটু লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর নামানোর আগ দিয়ে কিন্তু একটু কাসুরি মেথি পাতা আর গরম মশলা দিয়ে নামিয়েছিলাম। কাসুরি মেথি পাতার যে একটা সেন্ট হয় না, সেই সেন্টটা আমার খুবই ভালো লাগে। তাই আমি পারলে মনে হয় যেন সব সবজিতেই দিই, কিন্তু সব সবজিতে তো আর মানায় না, যেগুলোতে মানাবে সেগুলোতেই দিই। তো সবজিটা খেতে আজকে খুব সুন্দর হয়েছিল, দিদা খেয়ে তো খুব নাম করছিল। তো এই ছিল আজকে আমাদের দুপুরের রান্নাবান্না আর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া।
আজকে আমার ছেলে আমার সঙ্গে মঙ্গলচণ্ডী পুজো করেছে। দুপুরবেলাতেও ভাত খায়নি, রাতের বেলাতেও ভাত খায়নি। দুপুরবেলাতেও পরোটা ভেজেছিলাম, পরোটা খেয়েছে। আর এখন রাত্রি 8:30 বাজছে, এখনও কটা পরোটা ভাজলাম, ভেজে আমি খেলাম, ওকেও দিলাম পরোটা খেতে, তো ও পরোটা খেয়েছে। যদি রাতের বেলা ইচ্ছে হয় তো ভাত রান্না করবো, না হলে আজকে ওরও মঙ্গলচণ্ডী হয়ে গেল সারাদিন মানে। তো এখন রাত্রি 8:30 বাজছে,
ভাত না খেলে কিন্তু ঘুম হয় না।
ঘুম হয় না। তো রাত্রি এখন 8:30 বাজছে, খুব খিদে পেয়েছিল। তো বেশি না, 6টা পরোটা ভাজলাম, ভেজে আমি খেলাম 3টে, ও খেলো হচ্ছে 2টো, আর একটা ওই যে আমার ভলুকে দিলাম। দিয়ে আমাদের রাতের বেলাতে যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেল। এখন ওকে পড়াতে বসেছি, প্রাইভেটের পড়াগুলো করাবো, স্কুলের পড়াগুলো করাবো। আর আজকে দুপুরবেলাতে দিদা এসেছিল, তো দিদা ছিল দুপুর থেকে প্রায় হচ্ছে রাত্রি তখন 7:30 বাজে, 7:30 পর্যন্ত বাড়িতেই ছিল। তারপরে মাদের বাড়িতে গেল, যেত না হয়তো সিরিয়াল দেখবে বলে চলে গেল, কারণ আমাদের বাড়ির টিভিটা তো খারাপ হয়ে পড়ে আছে, টিভি কেউ দেখে না বলে ও আর ঠিকও করি না, তো সিরিয়াল দেখবো বলে চলে গেল।
আমি দেখবো কিন্তু।
ঠিক আছে, পরে ঠিক করে দেবো। তো বাড়িতে এখন একাই আছি। আর আজকে আমার ফোনে নেটও চলছে না, ওয়াইফাই শেষ হয়ে গেছে, আর যা নেট ব্যালেন্স ছিল সব নেট ফেট শেষ করে দিয়েছি। তো বাড়িতে এখন একা বেকার মতন পড়ে আছি। তো যাই হোক একটু পড়াই, পড়িয়ে টড়িয়ে তারপরে একটা ভিডিও এডিট করবো, করে ঘুমিয়ে যাব। সেই ভোর 5টার সময় উঠেছি।
না না না, আগে পড়বো, পড়ার পর দিদুন বাড়ি যাবো।
তো আজকে দুপুরবেলাতে ভেবেছিলাম ঘুমাবো, তো ওর পড়া ছিল হচ্ছে 5টা থেকে, আর আজকে ওকে ঘুম পাড়িয়েছিলাম। তো ও মানে ঘুম থেকে উঠবে কি উঠবে না, আমার ঘুম ভাঙবে কি ভাঙবে না, এই ভাবনা চিন্তা করতে করতে আজকে দুপুরবেলাতে আমার ঘুম হয়নি, মানে ঘুমই হয়নি, খালি ঘুম ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে যেন এই 5টা বেজে গিয়েছে, 4:30 বেজে গেছে, ওর পড়ার টাইম পার হয়ে গেছে। এই করে করে মানে 2 ঘন্টা ধরে বিছানায় শুয়েছিলাম, কিন্তু ঘুমাতে আর পারিনি। তো সেই 5টার সময় উঠেছি ভাবো। তো এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমাবো না, আগে প্রাইভেটের পড়াগুলো আর স্কুলের পড়াগুলো করিয়ে নিই, তারপরে একেবারে খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, একেবারে শুয়ে পড়বো। তো আজকে ক্যারাটে ক্লাসে নিয়ে গেলাম না, কারণ হচ্ছে আজকে ক্যারাটে ক্লাস এরকম হবে না, মিটিং হবে, তো সেই কারণে যাইনি।
ওরা কলকাতার।
দেখি কালকে যাব।
এইদিকে দেখো আমি আমার ছেলেকে পড়াতে বসেছি আর মনু এখন খাটে উঠবে, কিন্তু ওকে আমি খাটে উঠতে দেবো না। তার কারণ হচ্ছে ওর পায়ে না কাদা আছে আর ও খাটে ওঠার জন্য একেবারেই ছটপট করছে, তো বারবার উঠতে চাইছে আর আমি ওকে বারবার নিচে নামিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে টাটা, গুড নাইট, কেমন? আর চলো আমি একটু ছেলেকে ভালোভাবে পড়াশোনাও করিয়ে নিই, কারণ ওটাও তো জরুরি, তাই না, সব কিছুর সঙ্গে সঙ্গে।